মাছ বাজিয়েছে বলে মনে হচ্ছে। দেখাও তো কত বড় মাছ। আর একটা বাজিয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাতিমা সুলতানা। একদম ভোরবেলা চলে এসেছি মাছ ধরার ভিডিও করতে। তো দেখুন আমার হাজব্যান্ড মাছ ছাড়াচ্ছে জাল থেকে। এখানে কিন্তু প্রচুর মাছ আছে আর বাতাসও হচ্ছে ঝিরঝির করে আজকে। দেখেন গাছের পাতা নড়তেছে কিভাবে। কি ওটা, কাঁকড়া? কাঁকড়া তো তার জালে একটা কাঁকড়া বেঁধে গেছে, বড় একটা কাঁকড়া।
এখানে কিন্তু প্রচুর মাছ, তো প্রচুর মাছ বাঁধার সম্ভাবনা রয়েছে। সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, টেনে দেখলে কিন্তু মজা পাবেন না। তো উনি অনেক দূরে চলে যাচ্ছে মাছ ছাড়াতে, তো আমি কিন্তু সেখানে যেতে পারছি না, তাই দূর থেকে যতটুক সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। <laughs> সত্যি তো বেশি ভালো করে দেখাতে পারতাম আমি যদি পানিতে যেতে পারতাম। তো যেহেতু এখন সকাল, এখনো কিন্তু কোনো রোদ বেরোয়নি, একদম সকাল, ভোর ভোর বলতে পারেন। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আমার চ্যানেলের ভিডিও দেখছো, তো আমার চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করে দেবে, যেন এমন সুন্দর সুন্দর ভিডিও ছাড়লে আগে সবার আগে তোমার মোবাইলে গিয়ে পৌঁছায়। বাঁধিছে মাছ? এই কি মাছ?